হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি আম দুধের পুডিং রেসিপি নিয়ে। এখানে আমি আমের কাদ নিয়েছি দুই কাপ, দুধ নিয়েছি দুই কাপ, হাফ কাপ চিনি, লবণ আর নিয়েছি আগার আগার পাউডার। তো এখানে আমি এই চিনিটা আগার আগার পাউডারের সাথে মিশিয়ে নিব। হাফ কাপ চিনির সাথে এক টেবিল স্পুন আগার আগার পাউডার দিয়ে দিলাম। এবার এটাকে মিশিয়ে নিব। আমার মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব, কারণ এটা যদি একবারে যদি পুরোটা দিয়ে পিউরিটা আমি জাল করি, তো আমি যে বাটিতে সেট করব সেই বাটিটা সেট হয়ে যাবে ঠিক আছে, কিন্তু আমার হাঁড়িতে যেটা আমি রান্না করব সেটাও আমার সেট হয়ে যাবে, তাতে আমার জমতে সমস্যা হবে। এজন্য আমি দুইবারে এটাকে আলাদা আলাদা করে জাল করে নিয়ে আসব। এখন এখান থেকে আমি অর্ধেকটা আগার আগার আর চিনির মিশ্রণ এখানে দিয়ে দিব, বাকি অর্ধেকটা ওই এক কাপ দুধে দিয়ে দিব। আবার সেম পদ্ধতিতে আম আমের কাজ যে নিছি এটা তো এরকম করে আগার আগার আর চিনির মিক্স করে তারপর আমি দুই ভাগে ভাগ করে আলাদা আলাদা করে জাল করে নিয়ে তারপরে সেট করব, একবারে করব না। তো এখন এটা জাল করতে নিব। তো একটু লবণ দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। চুলা অন করে দিলাম। অপেক্ষা করব বলক চলে আসা পর্যন্ত। এই তো বলক চলে আসছে। এখন এটা ঢেলে দেব। একটা ওভেন প্রুফ বাটি নিয়েছি, ওটাতে আমি সেট করব।
এখন এটা সেট হতে দিব। অন্য একটা প্যানে দিয়ে দেব এক কাপ আমের পিউরি। তারপরে এখান থেকে বাকি অর্ধেকটা আমি আমের পিউরিতে ঢেলে দিব। আর দিয়ে দিব অল্প একটু লবণ। তারপরে এই আমের পিউরিটাও জাল করে নিয়ে আসব। তো একটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপরে চুলা অন করে দিব। এভাবে করে আমি চারটে লেয়ার করে নেব। প্রসেস কিন্তু একই, শুধু চারবারে আমার সেট করতে হবে। এই তো এখন এটাও ঢেলে দিব। তো এক ঘন্টা ফ্রিজে রেখেছি, তারপরে এখন আনমোল্ড করব। এই হলো আমার পুডিং, এখন কেটে শেয়ার করব। এই আম দুধের পুডিংটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আসলে আমের পিউরিটা আমি সংরক্ষণ করে রেখেছিলাম, সেই পিউরিটা দিয়েই আজকে পুডিং বানিয়ে শেয়ার করলাম। কারণ এখন তো আমের সিজন না, এখন আমের সবে মাত্র মুকুল আসছে। সরি, আমের না, আম গাছে মুকুল আসছে, আম এখনো হয় নাই। তো এই হলো আমার পুডিংয়ের অবস্থা। তো কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি এখন স্কোয়ার শেপে কেটে নেব।
এই তো এবার অন্য একটিভাবে দেখাই, সেভাবে করলেও খারাপ লাগে না আসলে। উল্টিয়ে নিব। এই তো দুই রকমের হয়ে গেল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।